বালুরঘাটের বোল্লা কালী পুজো এবারে রেকর্ড সংখ্যক ভিড় করল। এবারে রেকর্ড ভিড় হয়েছে, জানাচ্ছে ওখানকার স্থানীয় মানুষই। ওটা উত্তরবঙ্গ থেকে এবার রেকর্ড সংখ্যক লোক বোল্লা কালীর মেলাতে অংশগ্রহণ করেছে। মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করে মায়ের পুজো দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে বলে ধারণা মানুষের। আড়াই দিনের এই পুজো এখন বাংলা মধ্যে অন্যতম বিখ্যাত পুজো। গত এক মাস ধরে এই উপলক্ষে গোটা বালুরঘাট জুড়েই চলছে বিশাল কর্মযজ্ঞ। তাছাড়া এই মেলা ঘিরে কর্মসংস্থানের আশায় বহু মানুষ আসছেন। মায়ের আশীর্বাদে আবার নতুন করে অনেক কিছু পাওয়া যাবে, এই বিশ্বাসই আছে সাধারণ মানুষের। প্রথমে বড়মা এবং পরে বোল্লা কালী পুজো মানুষকে অনেকটাই ভুলিয়ে রেখেছে নানা ধরনের সমস্যা থেকে। স্থানীয়রা জানিয়েছে যে বালুরঘাট শহরকে মানুষ চিনত না, এখন সেই বালুরঘাটে বাংলার মধ্যে অন্যতম বিখ্যাত শহর বলে পরিণত হয়েছে শুধুমাত্র এই বোল্লা কালীপুজোর কারণেই। বালুরঘাট থেকে কুশল দাশগুপ্তের রিপোর্ট, KHOBAR BANGLA NEWS।